হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমি আপনাদের দয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে চলে আসছি একটা টেবিল ম্যাট কাটিং এবং সেলাই পর্ব নিয়ে। প্রথমে এই তো 9 ইঞ্চি বাই 9 ইঞ্চি এরকম 7 পিস টুকরো নিয়েছি। এই যে প্রিন্ট কাপড়ও 7 পিস, এই যে এক কালারের কাপড়ও 7 পিস নিয়েছি। তো এটা এই একটার উপরে একটা রেখে এরকম একটি কাগজ কেটে সাইড দিয়ে একটু দাগ কেটে নেব, সেলাইটা যাতে সমান হয় এই জন্য এরকম করে। তারপরে 1 ইঞ্চি গ্যাপ রেখে সাইড দিয়ে সেলাই করে নেব। 1 ইঞ্চি গ্যাপটা এই জন্য রাখছি যাতে পরবর্তীতে উল্টিয়ে নেওয়া যায় রাইট সাইডে। এই তো এই গ্যাপটা রেখে তারপরে এখান দিয়ে সেলাই করে নেব। এই তো সেলাই হয়ে গেল। এবার সাইড দিয়ে অতিরিক্ত আঁকা বাঁকা অংশটা কেটে ফেলবো এরকম করে। এই তো এভাবে করে সবগুলো আমি সেলাই করে সাইড থেকে কেটে নিয়েছি। এবার উল্টিয়ে নেব। 7 পিস হয়ে গেছে। এরকম করে উল্টিয়ে নেব। উল্টিয়ে নেওয়া হয়ে গেলে তারপর আপনারা আয়রন করে নেবেন। আমি তো এইভাবে করে সাইড থেকে সমান করে নিয়েছি। তারপরে নখ দিয়ে একটু ঘষে নিব। তারপরে সাইড থেকে এই তো এরকম করে সমান করে একটা মিডল পয়েন্ট বের করতে হবে দুই কর্নারে। এই তো আমি কলম দিয়ে মিডল পয়েন্ট বের করে নিলাম। দাগটা বোঝা যাচ্ছে না, এই জন্য আমি আর একটু গাঢ় করে দিতেছি এরকম করে।
সবগুলি এরকম করে মিডল পয়েন্ট বের করে নেব। তারপর ওই কাগজটা এরকম এটার উপরে রেখে এরকম আবার এটা সমান করে ভাঁজ করে তারপরে এখান থেকে তো আমি মেশিনটা একটু সরিয়ে তারপরে দেখি, এটার উপরে রেখে তারপরে 2 ইঞ্চি এই কর্নার থেকে 2 ইঞ্চি বরাবর একটা মার্ক করে নেব। এই তো 2 ইঞ্চি নিয়ে এই মার্ক বরাবর কোনাকুনি করে কাগজটাকে ভাঁজ করে নেব এরকম করে। এটা এভাবে এই কোনাটা এভাবে মুড়িয়ে দিলেও হয়, তা আমি কেটে ফেলবো সাইড দিয়ে এই সাইডটা, তাহলে সমান হবে। এই তো এখন সমান হয়ে গেছে। তারপরে এটা এরকম রেখে বরাবর একটা দাগ দিয়ে নেব। এটা সেলাই মার্জিন, এখান থেকে এ বরাবর সেলাই করে নেব। এরকম করে আমি সবগুলো এরকম চিহ্ন দিয়ে নিয়েছি। এরকম আপনারাও এভাবে এরকম করে দাগ দিয়ে নেবেন। তারপরে এই তো মিডল বরাবর দুইটা কাপড় একসাথে এই তো এপাশে মিডলে এই যে পিন আপ করে নেব, ও পাশেও মিডলে এভাবে পিন আপ করে নেব যাতে কাপড়টা সরে না যায়। এই তো এরকম করে। তারপরে ওই দাগ বরাবর আমি সমান করে ধরে সেলাই করে নেব এরকম করে। তারপরে এই তো হয়ে গেল। সেমভাবে আরও একটি টুকরো নিয়ে এই তো আগের মতোই মিডল বরাবর সেমভাবে আবারও পিন আপ করে নেব এরকম করে।
এই সাইড দিয়েও পিন আপ করে নেব যাতে সমান হয়, আঁকা বাঁকা যাতে না হয়। তারপরে তাক বরাবর সেলাই করে নেব, সমান করে ধরে তারপরে সেলাই করে নেব। তো আমি এরকম করে সবগুলোকে পিন আপ করে নিয়েছি। তারপরে এই তো একে একে সবগুলো সেলাই করে নিতেছি। ব্যাক স্টিচ দিয়ে নেবেন, নাহলে খুলে যাবে সেলাইটা। বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন।
এবার বন্ধুরা শেষেরটা, এই তো শেষেরটা আগের মতো পিন আপ করে তারপরে সেলাই করে নিব। হয়ে গেল বন্ধুরা আমার সবগুলো জয়েন করা। এবার এভাবে করে আয়রন করে নিব। এই তো এরকম করে আয়রন করে নিয়ে নিব। এই তো সবগুলো বন্ধুরা আয়রন করা হয়ে গেছে। আপনারা চাইলে এরকমও রাখতে পারেন, এটাও কিন্তু খুব একটা খারাপ লাগে না। তো আমি আরও একটা ডিজাইন করব, এজন্য এরকম করে এই তো এক পর্ব আয়রন করা হয়ে গেলে আবার মাঝখান দিয়ে দুইটা সমান করে ধরে মিডল বরাবর দাগ টেনে সেমভাবে আগের মতো সেলাই করে নিব। তবে এটা একটু ছোট হবে আর কি, এই একটু এই যে ছোট, এরকম করে সবগুলো আমি সেলাই করে নিব। এই যে এইভাবে করে তো আমার সবগুলো সেলাই করা হয়ে গেছে বন্ধুরা। এবার সেমভাবে আবারও আয়রন করে নিতেছি, এই তো এরকম করে।
দেখেন বন্ধুরা কত সুন্দর লাগছে। এই পাশেও সুন্দর লাগে, এই তো এটাও সুন্দর। এই তো বন্ধুরা হয়ে গেল। এই আপনারা প্লেটও রাখতে পারবেন, এরকম পিরিচও রাখতে পারবেন, যা ইচ্ছা। আমার কাছে তো খুবই ভালো লাগছে, আপনাদের কেমন লাগে বন্ধুরা কমেন্টে জানাবেন। তো বন্ধুরা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।